Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার দুর্গাপুজোর রিলিজ নেক্সট ইয়ার 2026 না হওয়ার চান্স অনেক বেশি, যেটা কিন্তু একটা Facebook page Talk to Jewel সেও কিন্তু বলে দিয়েছে অলরেডি। তো আমার মনে হলো এটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করা যাক। বিষয়টা কি সেটা আমরা একটুখানি ডিটেলসে যাই, তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হয়। দেবদার ফ্যান সায়ন্তন, সে আর কি অ্যাকচুয়ালি আমাকে পাঠালো, ও ইয়ে থেকে এটা পাঠিয়েছে, ওয়েট ফর it, আমি সেগুলো তোমাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। ও বাই the way, তার আগে সোহান একটা দারুণ জিনিস পাঠিয়েছে, সেটা হচ্ছে KHADAAN 2 এর শুটিং স্পট থেকে, মানে KHADAAN 2 বলতে KHADAAN 2 না, খাদানের শুটিং স্পট থেকে বা খাদান সেক্টর থেকে আবারও কিন্তু সুজিত রিনো দত্ত রিসেন্ট টাইমসে একটা দারুণ জিনিস পোস্ট করেছে রিল হিসাবে। একদম দেখতেই পাচ্ছ, একদম টাটকা রিল একটা পোস্ট করেছে, যেটার ভিতরে এইটা রয়েছে। দেখতেই পাচ্ছ পুরো খাদান এরিয়াটাকে সে মাত্র 6 সেকেন্ডের একটা ভিডিওর মাধ্যমে আমাদের সবার সামনে তুলে ধরেছে। তাহলে কি এটা কি KHADAAN 2 এর হিন্ট দিচ্ছেন ডিরেক্টর? সেটা কি কোথাও গিয়ে এখানে আমাকে সোহান সেটাই বলছে যে KHADAAN 2 এর হিন্ট দিচ্ছে ডিরেক্টর, মেবি শুটিং স্পট দেখতে গেছে, মানে রেকি। তবে আমার মনে হয় খাদানের ক্ষেত্রে রেকি দেবদা যেভাবে করেছিলেন, ডামাডোল মানে একদম ঢাকঢোল পিটিয়ে রেকি করতে গেছি চলো, এই ব্যাপারটা যেভাবে ছিল, আমার মনে হয় এক্ষেত্রেও সেটাই হয়তো মেবি হবে, ঠিক আছে। তো যাই হোক, আসছি পরবর্তী খবরটাতে, মানে পরবর্তী বিষয়টাতে। সেটা হচ্ছে যে এই যে যেহেতু দুর্গাপুজোর ছবি নিয়ে কথা হচ্ছে, দুর্গাপুজোয় দেবদা কিন্তু কোনো রিলিজ দেবে না সম্ভবত। এই যে টক টু জুয়েল এই পোস্টটা করেছে, লিখেছে 2026 দেবের কোনো ছবি পুজোয় রিলিজ হওয়ার সম্ভাবনা কম, বড়দিনে মুক্তি পেতে পারে একটি বড় বাজেটের ছবি। এবার এই একটি বড় বাজেটের ছবি KHADAAN 2 ছাড়া আমার মন বলছে অন্য কিছু নয় বা হতে পারে না। তো কোথাও গিয়ে তার সঙ্গে সঙ্গে সুজিত রিনো দত্ত তিনিও কোথাও গিয়ে একটা হিন্ট দিয়ে দিচ্ছেন। তো অনেকটা পজিটিভ খবর পাচ্ছি। আমার যেহেতু মানে ফ্যামিলি সিচুয়েশানটা অতটা ভালো নয়, ইতিমধ্যে আমার গুটি খুবই ভুগছে, তাই জন্য আমি হয়তো এত এক্সাইটমেন্ট দেখাতে পারছি না, বাট প্রে করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আমিও সেটাই প্রে করছি। আর আমি মানে এক্সাইটেড তো অবভিয়াসলি KHADAAN 2 মানে খাদান ছবিটাই আমি আমার জীবদ্দশায় মানে আমার ইউটিউব কেরিয়ারে আমি 5 বছরের ইউটিউব জীবনে আমি কোনো দিনই দেখিনি যে খাদানের মতন কোনো ছবি এসে মানে এরকম একটা ম্যাসিভ হাইপ ক্রিয়েট করতে পেরেছে, খাদান যেটা ক্রিয়েট করতে পেরেছিল। তো KHADAAN 2 এর হিন্ট যখন দিচ্ছে ডিরেক্টর, জানি না ডিরেক্টর দিচ্ছেন কিনা, বাট একটা কোথাও গিয়ে, এবং সুজিত রিনো দত্ত খুব ভালো করে তুমি যদি লক্ষ্য করে দেখো, সুজিত দার কিন্তু কোনো পরবর্তী কোনো ছবি আসেনি। সুজিত দা কিন্তু পরপর মানে একদম খাদানের পরে সে কিন্তু আর কোনো ছবি ইতিমধ্যে মানে তার বক্স অফিসে রিলিজ করেনি এখনও অবধি। যদি 2026-এ KHADAAN 2 রিলিজ করে তাহলে তার মানে অ্যাকচুয়ালি তো গ্রাফটাই হবে সে বেঁচেই আছে খাদান নিয়ে, এইটা অ্যাকচুয়ালি তো হবে, তাই না? তো যাই হোক, এটা একটা খুব এক্সাইটিং নিউজ যে KHADAAN 2 এর একটা লোকেশান থেকে আবার একটা স্পট থেকে একটা রিল পোস্ট করেছে সুজিত দা। আর তার সঙ্গে সঙ্গে ইয়ে তোমার কি যেন বলে, যেহেতু দুর্গাপুজোয় কোনো ছবি আসবে না, দেব 50 যেহেতু 50 মানে দেব 49 হচ্ছে প্রজাপতি 2, এবার সেক্ষেত্রে আর কিন্তু মানে 50তম ছবিটার মধ্যিখানে আর একটা ছবিরও কোনো গ্যাপ নেই, সেক্ষেত্রে মাঝখানে আর কোনো ছবি নিয়ে আসা হয়তো মেবি সম্ভব না। আর যেভাবে এবারে রুল টুল হয়েছে আর কি, সেভাবে সেক্ষেত্রে আরোই সেটা মানে বাধাপ্রাপ্ত হচ্ছে বলেই ধারণা। এবং যেহেতু ক্রিসমাসে আসবে দেবদা, তো ক্রিসমাসেই দেবদা একেবারে KHADAAN 2 নিয়ে আসবে এবং একটা লম্বা গ্যাপও নেবে সেক্ষেত্রে, মানে এক বছরের টানা গ্যাপ, যেখানে এক বছর ধরে দেবদা কোনোভাবেই বক্স অফিসে আসবে না। আর আমার মনে পড়ছে না এমনটা দেবদা কখনো করেছেন বলে, মানে এতটা বড় গ্যাপ দেবদা নিয়ে যান, কারণ সবসময় দেবদার কোনো না কোনো রিলিজ থাকতেই থাকে, ঠিক আছে, এটা আমরা সবসময় জানি। দেখা যাক, দেখা যাক, জানুয়ারি মাসের 1 তারিখ না এলে আমরা এটার উত্তর পাবো না, কারণ আমার মন বলছে জানুয়ারি মাসের 1 তারিখে KHADAAN 2 এর অ্যানাউন্সমেন্ট হতে পারে, কারণ জানুয়ারি মাসের 1 তারিখেই খাদানের অ্যানাউন্সমেন্ট হয়েছিল। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কী ভাবেছিস, অ্যাকশনটা ভুলে গেছি, ওটা গুরু তোমারই কাজ, ফাটিয়ে দাও বস। দেব 50-র জন্য আমরা সবাই ওয়েট করে আছি, আর দেবদার 50তম ছবি বলে কথা, এমন এমন জিনিসপত্র থাকুক যে জিনিসপত্রগুলো আমরা যাতে মানে এক্সপেক্টই করতে পারছি না এরকম একটা জিনিস। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।